আমি একবার বরিশাল থেকে লঞ্চে দেখায় ফিরলাম সকালবেলা সামার সিজন ছিল গাড়িতে উঠেছি গল্প আমি বহু জায়গায় বলেছি আমি এই ধরে রাখতে পারি না কিছু দূর যাওয়ার পরে আমার চালককে বললাম থামো সে বললো স্যার সামনে ময়লার ভাগার দেখতেও আমার গন্ধ আসতেছে আমি বললাম এখানেই থামো এখানে আমার কাজ আমি বিশ থেকে বাইশ মিনিট বসে আছি গাড়িতে মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে থাকায় আমার পাশে বসে একজন সহকর্মী তিনিও থাকান তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় দাঁড়িয়ে আছি কিছু বলছি গাড়ির দরজা গুলো বের হলাম তখন এই জল্লাদের শাসন চলতেছে বাংলাদেশে দুই সাল আমার সঙ্গে আমাকে বললেন আপনি গাড়িতে বসেন কি করতে হবে আমাকে বলেন আমি সেরে আসি আমি বললাম বেটার ইউ কামও নেই আপনিও আসেন আমার সাথে আস। দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম ড্রাইভার বলতেছে স্যার গাড়ি বের করে আমি নাই কেন থাক একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম কিছু খাবারের প্যাকেট নিলাম পানি নিলাম নিয়ে আবার সে গাড়িতে বসলাম এবার চালক বলতেছে স্যার যাই আমি বললাম না আমার ব্যাস স্যাট খাই পাঁচ সাত মিনিট পরে আমি গাড়ির দরজা করে আবার নামলাম সঙ্গীকে বললাম ভাই এই প্যাকেট গুলা নেন আসেন আমার সাথে আমিও কিছু নেই আপনিও কিছু নেন গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একদল লোক যারা এই বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ছুড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালাম আলাইকুম জবাব দেন আপুকের দিকে থাকায় আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম এবারও জবাব পেলাম না আবার মুখের দিকে তাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বললাম আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন তাহলে কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম এবার সবাই সমস্যা রয়েছে আবদুল্লা আলাইকুম আসসালাম জিজ্ঞেস করলো আপনি কে বললাম আপনাদের জাতি ভাই আপনি কি সিনেমা করতে আসছেন মানে আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসি কোনো না তা তো মনে হয় না কিন্তু আপনার প্রথম বারটাই তো এরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন আমি আপনাদের হাত বইকেন ওই শুনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না আমি বললাম আল্লাহর কসম আমি উপহাস করতে আসিনি তাই আপনি আমাদের হাত দোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত দাও একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না শখ যাচ্ছে বের হাত আমার দিচ্ছে ফোনে হাত দিল আমি ধা কষাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক শুক্রিয়া তোমাদের একজন একজন করে হাত দেয় আর আমাকে দেখে মনে থেকে এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন এগুলো লাগবে না কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবা না হয়েছি না চিনা এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে পিয়া বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু ঘটে হাতে নিল নেওয়ার করে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরা মানুষ আমি বুঝলাম কেন এই কথা বললেন কেন ওই না আপনাদের মতো মানুষের আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা মেথো আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোন রাস্তা দিয়ে আমরা হাঁগলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে এদেরকে ছুঁলেই জাত যাবে আমি হাত জোড় করে বললাম সোফাকামড়েছে ছোট লোকদের শক্তিতে আমি তোমাদের কাছে ক্ষমা চাই আমাকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা করো আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টক টক করে আমার চোখ থেকে পানি পড়লো

মানুষ সবাইকে সম্মান করবে ভালোবাসবে বাংলাদেশটা আল্লাহ তুমি আমাদেরকে দান করো